শীতের রাতে একটা মজার গল্প শোনাই, চলো let's go. এক রাজা, তার ছিল তিন কন্যা, শিমুল, পারুল, বকুল। তারা তিন কন্যা রাজাকে খুবই ভালোবাসত, রাজাও ঠিক তিন কন্যাকে খুবই ভালোবাসত। রাজ্যে ছিল সুখ আর সুখ। তো রাজা একদিন বুদ্ধি আঁটলেন, তিন কন্যার মধ্যে কে তাকে সবচাইতে বেশি ভালোবাসেন। তাই তিনি পরীক্ষা নিতে চাইলেন। তো তিন কন্যাকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, তোমাদের তিনজনের মধ্যে কে আমাকে সবচাইতে বেশি ভালোবাসে? প্রথম কন্যাকে বলল, তুমি আমাকে কেমন ভালোবাসো? সে বলল, আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি। রাজা মুচকি হাসলেন এবং বললেন, না, আমার মেয়ে আমাকে খুব ভালোবাসে। আর একজনকে বললেন, তুমি আমাকে কেমন ভালোবাসো? আর একটা মেয়েকে, দ্বিতীয় মেয়েকে জিজ্ঞেস করলো, তুমি কেমন ভালোবাসো? বলে, তোমাকে চিনির মতো ভালোবাসি। রাজা এতেও মন খুশি করে হাসলেন। এবং সর্বশেষ পারুল, যে তৃতীয় কন্যা, তাকে ডাকলেন এবং বললেন, তুমি আমাকে কেমন ভালোবাসো? মেয়েটি জবাবে বলল, আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। রাজার মুখ হয়ে গেল ভোতা। এটা কোনো কথা, তুমি আমাকে নুনের মতো ভালোবাসো? এই না শুনে রাজার মাথা গরম হয়ে গেল এবং গরম হয়ে তিনি বললেন, তোমার বনবাস, আমার রাজ্যে তোমার স্থান নেই, কারণ তুমি আমাকে নুনের মতো ভালোবাসো। অন্যান্য মেয়েরা এতটা ভালোবাসে যা কল অকল্পনীয়, তুমি আমাকে এত কম ভালোবাসো। এটা বলে তিনি বনবাসে পাঠিয়ে দিলেন তার তৃতীয় কন্যাকে, কারণ তিনি বলেছেন নুনের মতো ভালোবাসি বা লবণের মতো ভালোবাসি। তো তৃতীয় কন্যাকে পারুলকে বনবাসে পাঠালো এবং রাজা অনেক বছর কাটিয়ে গেল এবং কোনো এক সময় তিনি রাজ্য ছেড়ে শিকারে গেলেন। শিকারে যাওয়ার ফলে তিনি শিকার করতে করতে অনেক রাত হলো। তিনি থাকার জায়গা পাচ্ছিলেন না, তাই তিনি খুঁজতে খুঁজতে একটা কুঁড়ে ঘর দেখল এবং রাজাও খুব ক্ষুধার্ত ছিল, তাই তিনি অনেক কষ্ট করে একটা কুঁড়ে ঘর পেল বনের মধ্যে। তিনি সেখানে গিয়ে সেখানে গিয়ে থাকার আশ্রয় চাইলেন। বললেন, আমার কিছু থাকতে হবে, আর আমি খুব ক্ষুধার্ত, একটু খাবার রান্না করতে হবে। তো যথারীতি তিনি বাসায় আশ্রয় দিলেন এবং বিভিন্ন পদের রান্না করলেন এবং খাবার পরিবেশন করলেন। কিন্তু ভাগ্যক্রমে তিনি খেতে বসলেন। খাওয়ার সময় তিন পদের খাবার ছিল, মিষ্টি, চিনি জাতীয় এবং লবণ ছাড়া খাবার। তিনি মিষ্টি জাতীয় খাবার খাচ্ছিলেন না, একদম লবণ জাতীয় খাবার খেতে চাচ্ছিলেন, কারণ তার পেটে খুব ক্ষুধা, তাই তিনি খাবার খেতে চাচ্ছিলেন। খাবার খেতে গিয়ে দেখে কোনো খাবারের লবণ নেই। তিনি বিরক্ত হয়ে বললেন, লবণ ছাড়া কি খাওয়া যায়? লবণ তো খুব একটা প্রয়োজনীয় জিনিস, কিভাবে লবণ ছাড়া খেতে পারবো?
এটা শুনতেই পারুল বেরিয়ে আসলো। সে তো অবাক যে একে চেনা চেনা লাগছে। তখন রাজার মেয়ে বলল, আমি সেই পারুল যে বলছিলাম তোমাকে লবণের মতো ভালোবাসি। রাজা তখন বুঝতে পারল তাকে বনবাসে পাঠিয়ে দেওয়ায় সে বনে ছিল এবং সেই সাথে তিনি বুঝ- বুঝাতে পেরেছেন যে রাজাকে যে লবণ ছাড়া আসলে কোনো খাবার খাওয়া যায় না। তাই তিনি তার আগের ভুলটা বুঝতে পারছেন। তাই তিনি পারুলকে আবার রাজ্যে নিয়ে আসেন, আবার সুখ ফিরে আসেন। এখানে আমরা যেটা শিখতে পারলাম, আমরা সবাই আমরা লবণের মতো ভালোবাসবো। লবণ বলতে বোঝানো হচ্ছে যেটা ছাড়া তুমি অচল। আসলে ভালোবাসা লবণের মতোই হওয়া উচিত, দরকারি। অতিরিক্ত ভালোবাসা মানুষকে অনেক হিংসা, বিদ্বেষ ইত্যাদি তৈরি করে। তেমন এজন্য আমরা লবণের মতো যেটুকু প্রয়োজন সেটুকু ভালোবাসবো, অতিরিক্ত সব কিছুই খারাপ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে এবং এরকম মজার মজার গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা কি ধরনের ভিডিও চাও সেটা কমেন্ট করে জানাতে পারো। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।